অন্যদিকে জানিয়ে রাখি যে আজ থেকেই শেষ ষোলোর যে লড়াই, সেই লড়াই চলছে, নামছে ইটালি এবং জার্মানি। অন্যদিকে এর পাশাপাশি জানিয়ে রাখি কাল কোপায় আর্জেন্টিনা, এই খেলা নিয়েও আমরা আলোচনা করব। এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম আজ শুরু শেষ ষোলোর লড়াই, খেলা রয়েছে ইটালি এবং জার্মানি, অন্যদিকে রয়েছে কাল কোপায় আর্জেন্টিনার। এই বিষয় নিয়েও আলোচনা করব। আমাদের সঙ্গে নিউজ রুমে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত। একদিকে যেরকম টি টোয়েন্টি বিশ্বকাপ আজ রয়েছে, এর পাশাপাশি কিন্তু ইটালি জার্মানি রয়েছে, কি বলবে?
দেখো, শেষ ইউরো কাপের শেষ ষোলো ম্যাচ শুরু হচ্ছে। গ্রুপ পর্যায়ে যা হয়েছে এটা কিন্তু নকআউট পর্যায়ের ম্যাচ। এই ম্যাচটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে এই কারণেই, কেননা যারা জিতবে তারা টিকে থাকবে, যারা হারবে তাদের কিন্তু বিদায় নিতে হবে। গ্রুপ পর্যায়ের ইতিহাস যদি আমরা দেখি তাহলে কিন্তু এই ম্যাচের সঙ্গে কোনো তুলনা চলে না। আজকের যে ম্যাচটা হবে সেটা হচ্ছে ইতালি এবং সুইজারল্যান্ড। ইতালি আমরা জানি চ্যাম্পিয়ন টিম, একটা অন্যতম দাবিদার। পক্ষান্তরে সুইজারল্যান্ড একটু মানে কমজোরি দল হলেও তারা কিন্তু এবারে ইউরো কাপে নজর কেড়েছে। আজ্জুরিদের কিন্তু আজকের ম্যাচটা জেতার একটি মানে জিততেই হবে, এই কারণে তাদের অনেক প্রেশার থাকবে, তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সুতরাং তারা একবার চেষ্টা করবে জেতার। অন্যদিকে সুইসরাও তারা কিন্তু তিনবার নকআউটে খেলেছে, তারাও কিন্তু একটা অঘটন ঘটানোর চেষ্টা করবে। সুতরাং এই ম্যাচটাও কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। অন্যদিকে যদি মানে ইউরো কাপের আরেকটা ম্যাচে জার্মান মুখোমুখি হবে তোমার ইয়ের জার্মান কিন্তু ডেনমার্কের, ডেনমার্ক তিনটে গ্রুপ পর্যায়ের ম্যাচে কিন্তু যে জয় পায়নি, তারা তিনটে ড্র করে কিন্তু মানে শেষ ষোলোয় উঠেছে।
হুম হুম
অন্যদিকে জার্মানের ঘরের মাঠ, তারা কিন্তু চাইবে যে বিশ্বকাপ অনেক দিন ধরে তারা ট্রফি জেতেনি, আমরা জানি বিশ্বকাপ গত বিশ্বকাপেও তাদের পারফরমেন্স ভালো ছিল না, সুতরাং ঘরের মাঠে তারা কিন্তু বাজি মাত করার চেষ্টা করবে এটা জান, এবং ঘরের মাঠে তারা একটা প্রেশার থাকবে, ঘরের মাঠে যেমন তারা পাশাপাশি দর্শকদের সমর্থন তো থাকবেই। সুতরাং জার্মান কিন্তু আজকের এই ম্যাচটায় ডেনমার্কের থেকে কিছুটা হলেও এগিয়ে থাকবে, কিন্তু যদিও নকআউট পর্যায়ের ম্যাচ, সুতরাং কিন্তু এখনই কিছু বলা যাবে না, কেননা ডেনমার্কও কিন্তু একটা মানে মানে শক্তিশালী দল না হলেও তারা যে অঘটন ঘটাতে পারে এটা কিন্তু মানে তাদের মাথায় রাখতে হবে, এবং সেই দিকে মাথায় রেখেই কিন্তু জার্মান কোচ আজকের ম্যাচের জন্য পরিকল্পনা করবেন।
একদমই। হুম একদমই
সুস্মিতা।
একদমই ধন্যবাদ সুদীপ্ত। শান্তন, তোমাকেও ধন্যবাদ।